এখানে আমি বুটের ডালের টিকিয়া বানাবো, অনেকে কাবাব বলেন। এটা মুরগির মাংস দিয়ে, ব্রয়লার মুরগির মাংস দিয়ে সিদ্ধ করে নিয়েছি বুটের ডালটা। আদা, রসুন, দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে এমনভাবে সিদ্ধ করেছি যাতে বুটের ডালটা না গলে যায়, এরকম আস্ত আস্ত থাকে। আমি শিলপাটা ভালো করে বেটে নিয়েছি, একদম মিহি করে বেটে নেই নেই। এই যে পেঁয়াজটা বেরেস্তা করা হয়েছে, এখন ডালটা অ্যাড করা হচ্ছে। এক ভাইয়া কমেন্টস করেছে জানি আমি ফুল ভিডিওটা দেখাই টিকিয়া কিভাবে বানানো হয়। এখানে ধনিয়া, জিরের গুঁড়ো, চাট মশলা। যখন আমি ডালটা সিদ্ধ করেছি তখন আমি লবণ দিয়ে দিয়েছিলাম। এবার ধনিয়া পাতা, তারপর আমি পুদিনা পাতা ব্যালেন্ড করে রেখেছিলাম ফ্রিজে, সেটা কিছুটা দিয়ে দেওয়া হচ্ছে। তারপরে এখানে দুটো ডিম অ্যাড করব। এই যে দুটো ডিম অ্যাড করা হচ্ছে। আমার স্টার সেন্টার ভাইদের জন্য শুভকামনা রইল। আমি এখনও স্টার সেন্টারকারী হতে পারিনি, কাউকে স্টার গিফট করতে পারছি না। এখন আমি ভালো করে এটা ম্যাশ করে নিব। তেমন ম্যাশ করা হয়ে গেছে প্রায়। আমি এখানে চুলায় তেলটা গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে তারপরে এরকম করে আমি টিকিয়াগুলো দিয়ে দিব। কি সুন্দর হচ্ছে। ডুবো তেলে ভাজলে খুব মচমচা হয়, এরকম করে চ্যাপটা চ্যাপটা করে ভাজতে হবে। টিকিয়া পছন্দ সবারই খুব ভালো লাগে, এমন কারো কাছে নাই যে না ভালো লাগে না। এটা পোলাও দিয়ে খেতে খুব ভালো লাগে, খালি খেতেও খুব ভালো লাগে। দেখেন কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, কালারটা কি সুন্দর হয়েছে, একদম বিয়ে বাড়ি টিকিয়ার মতো হয়েছে। কম খরচে হয়ে গেল, সুন্দর ঘরে বানানো টিকিয়া।